নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আপনাদের বলবো যে দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশে বিরাট জায়গা বদল শনি, রাহু এবং মঙ্গলের। ছারকার হবে অর্থ, জীবন, বাড়বে প্রাকৃতিক দুর্যোগ। এই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। গ্রহগুলোর গোচর বা স্থান পরিবর্তনের দিক থেকে দু হাজার পঁচিশ একটি গুরুত্বপূর্ণ বছর। এই বছরে চারটি বহ বড় গ্রহ শনি, রাহু, কেতু এবং গুরু তাদের গোচর করবে। এই গোচর দেশ এবং বিশ্বের উপর গভীর প্রভাব ফেলবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে একসঙ্গে অনেকগুলো বড় গ্রহের গোচর করবে, যার প্রভাব সমস্ত রাশির উপরেও কিন্তু পড়বে। আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে কোন রাশির উপর কোন গ্রহের প্রভাব কেমন পড়বে, বিভিন্ন ভিডিওতে বলেছি, আমাদের চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আজকে যে ব্যাপারে বলবো যে এই বছর রাহু, শনি, মঙ্গল, গুরু এবং কেতু এই পাঁচটি বড় গ্রহের গোচর ঘটবে। মোটের ওপর দু হাজার পঁচিশ মঙ্গলের প্রভাবের বছর হিসেবে গণ্য হয়। এই বছর অনেক বড় পদক্ষেপ এবং পরিবর্তন কিন্তু আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি সংখ্যাতত্ত্বের দৃষ্টিকোণ থেকে দেখা যায় দু হাজার পঁচিশ সংখ্যার যোগফল হয় হচ্ছে নয়, যা মঙ্গল গ্রহের দ্বারা পরিচালিত। মঙ্গল হলো ক্রিয়া এবং শক্তির গ্রহ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এর অর্থ হলো দু হাজার পঁচিশ সাহসী সিদ্ধান্ত নেওয়া এবং বড় লক্ষ্য অর্জনের জন্য একটি সক্রিয় বছর হবে। মঙ্গল যেহেতু সেনাপতি, তাই এটি চ্যালেঞ্জও নিয়ে আসবে। মঙ্গলের শক্তিকে সঠিকভাবে পরিচালনা করাটা অত্যন্ত প্রয়োজন, এটা কিন্তু সকলেই মাথায় রাখবেন। বিশেষজ্ঞদের মতে, যারা জ্যোতিষ বিশেষজ্ঞ রয়েছেন, বিশেষজ্ঞদের মতে আমরা বলতে পারি জি স্টোরির পক্ষ থেকে যে দু হাজার পঁচিশ সালে মঙ্গল প্রভাবশালী গ্রহ হবে। দেশ ও বিশ্বের সামরিক কর্মকাণ্ড বাড়তে পারে। রাষ্ট্রনেতারা সাহসী সিদ্ধান্ত নেবেন এই বছর। একই সঙ্গে মঙ্গলের প্রভাব সমস্যার সৃষ্টি কিন্তু করতে পারে, তাই রাষ্ট্রনেতাদের ধৈর্যশীল এবং সাবধান হওয়াটা কিন্তু জরুরি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। গুরুত্বপূর্ণ গ্রহ গোচর দু হাজার পঁচিশে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে, মাথায় রাখবেন। রাহু কেতু আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু মীন রাশি থেকে কুম্ভে এবং কেতু সিংহে প্রবেশ করবে। গুরু অর্থাৎ বৃহস্পতি চোদ্দই মে দু হাজার পঁচিশ গুরু বৃষ থেকে মিথুনে প্রবেশ করবে। দু হাজার পঁচিশ সালের প্রভাব বাণিজ্যে বৃদ্ধি হবে, দেশে অতিবৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে। ভূমিকম্প, ঝড়, বন্যা, ভূমিধস এবং সড়ক দুর্ঘটনার আশঙ্কা কিন্তু রয়েছে দু হাজার পঁচিশে।
সংক্রমণ রোগের প্রকোপ বাড়তে পারে। প্রশাসন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত কিন্তু তীব্র হবে। কর্মসংস্থানের সুযোগ কিন্তু বৃদ্ধি পাবে, এটাও মাথায় রাখতে হবে। আয় বৃদ্ধি পাবে। রাজনীতিতে বড় পরিবর্তন দেখা দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সকলের। তাহলে আপনাদের বললাম যে দু হাজার পঁচিশে বিরাট জায়গা বদল হবে শনি, রাহু, মঙ্গল, কেতু এদের। ছারকার হবে অর্থ, জীবন বাড়বে, প্রাকৃতিক দুর্যোগ, এটা কিন্তু মাথায় রাখতে হবে সকলের। এবং সকলে তাদের ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, ইষ্ট দেবতার আশীর্বাদ নেবেন, দেখবেন আপনাদের জীবনের বাধা বিপত্তি কেটে যাবে। আর অবশ্যই হর হর মহাদেব প্রতিদিন বলবেন, ভোলেনাথের কৃপায় সকলের খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত কোনো সমস্যায় কিছু জানতে চাইলে আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।